বাংলাদেশের মধ্যে আমাদের জীবনে কোনো নিরাপত্তা নাই। আমার জানা নিরাপত্তা কি, আমার সামনে ছিনতাইকারী হইতেছে, কিন্তু আমি বলার সাহস পাইতেছি না, আমি বাংলাদেশের লোক হইয়া। আমার যাত্রী থেকে টাকা পয়সা মানিব্যাগ নিয়ে জায়গা, কিন্তু আমি কিছু করতে পারিনি। কিন্তু আমি করতে পারলেই আমার কালকা ফারদা মারা লাগবো, কিছু বলতে চাই না। 5ই আগস্টের আগে আমরা প্রতিদিন 1500-2000 টাকা সিএনজি ইনকাম করতাম। 5ই আগস্টের পরে আমরা 1800 ইনকাম করতে আমরা খুব কষ্ট জায়গা। 5ই আগস্টের পর অবৈধ গাড়ি, অটোরিক্সা, জি আগে থেকে অবৈধ কাজ অনেক বাড়ছে, আগে থেকে অবৈধ কাজ অনেক বাড়ছে, সন্ত্রাসী বাড়ছে, চাঁদাবাজি বাড়ছে, আপনার আমরা গরিবদার পেটে লাথি পড়ছে। সরকার শেখ হাসিনা আমলে ভালো ছিলাম না এটা বলবো না, কিন্তু শেখ হাসিনা সরকার গেছে অবৈধ সরকার, এটা আমরা বাংলাদেশে চাই না। তারপর আগে ভালো ছিলাম, এটা সরকার আমলে ভালো ছিলাম এটা না। আমার কাম আমি করি, আমি গাড়ি চালাই, আমি খাই, কিন্তু শেখ হাসিনা আমার খাওয়াই নাই, বিএনপি আমার খাওয়াই নাই। পরিবর্তন কোনো করে নাই, এখন তো আমরা কোনো পরিবর্তন পাই না। সামনে আশা করি আর পরিবর্তন হবে না, নির্বাচন অবশ্যই দরকার। না, বাংলাদেশের মধ্যে আমাদের জীবনে কোনো নিরাপত্তা নাই।